বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব অন্তস্থ জয়রেফ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে ঐশ্বর্য। ঐ তালব্যশয়ে বফলা অন্তস্থ জয় রেফ ঐশ্বর্য। ধৈর্য, ধ ঐকার অন্তস্থ জয় রেফ ধৈর্য। আর্য, সরেয়া অন্তস্থ জয় রেফ আর্য। সূর্য, দন্তস্ব দীর্ঘৌকার অন্তস্থ জয় রেফ সূর্য। কার্য, ক আকার অন্তস্থ জয় রেফ কার্য। শৌর্য, তালব্যশ ঔকার অন্তস্থ জয় রেফ শৌর্য। কার্যকর, ক আকার অন্তস্থ জয় রেফ ক ববিন্দু র কার্যকর। চাতুর্য, চ আকার তর হস্যকার অন্তস্থ জয় রেফ চাতুর্য। মর্যাদা, ম অন্তস্থ জয় রেফ আকার দ আকার মর্যাদা। পর্যন্ত, প অন্তস্থ জয় রেফ দন্তন্যযুক্ত ত পর্যন্ত। পর্যটন, প অন্তস্থ জয় রেফ ট দন্ত ন পর্যটন। পর্যালোচনা, প অন্তস্থ জয় রেফ আকার ল ওকার চ দন্তন্য আকার পর্যালোচনা। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস অন্তস্থ জয় রেফ যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।